Malaysia যেতে না পারা আঠারো হাজার শ্রমিকের মধ্যে প্রথম ধাপে দেশটিতে প্রবেশের জন্য সাত হাজার নয়শো চৌষট্টি জনকে যোগ্য হিসেবে নির্বাচিত করা হয়েছে। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। গত পাঁচ বছর ডিসেম্বর মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউসন ইসমাইলের সঙ্গে তার দফতরে সাক্ষাৎ করে জানিয়ে তিনি বলেন, সেখানে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পারা প্রায় আঠারো হাজার বাংলাদেশি শ্রমিকের বিষয়টি আলোচনা করা হয়। মালয়েশিয়ায় পর্যায়ক্রমে তাদের নেওয়ার জন্য দেশটির ইমিগ্রেশন এবং বাংলাদেশ হাইকমিশনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জয়েন্ট টেকনিক্যাল গ্রুপ গঠনের প্রস্তাব করেন সাইফুদ্দিন নাসিউসন ইসমাইল। রফিকুল আলম বলেন, জয়েন্ট টেকনিক্যাল গ্রুপ গঠনের পর গত বছরের একত্রিশ ডিসেম্বর ও চলতি বছরের চোদ্দ জানুয়ারি দুইটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে সতেরো হাজারের বেশি শ্রমিকদের তালিকা মালয়েশিয়ার স্টক হোল্ডারদের সঙ্গে তথ্য যাচাই করে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে, যাদের প্রথম ধাপে মালয়েশিয়া প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে।